আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, শুনতে পাচ্ছ?
ভাইয়া শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ? সব ঠিক আছে?
হুম, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব ঠিক আছে।
দেখতে দেখতে লেকচার বারো।
আচ্ছা, তোমাদের বারোটা বেজে যায় নাই তো?
আমরা ঠিক আছি ভাইয়া।
আমরা কষ্ট পাচ্ছি যে এত তাড়াতাড়ি আপনাকে হারায় ফেলবো।
আচ্ছা তোমরা, হ্যাঁ ফেজ থ্রি আছে তো, যদি বেঁচে থাকি। নাকি তোর মনে হচ্ছে মরে টরে যাবো? কোনো খবর টবর পাইছিস নাকি?
না, তেমন কিছু না, মনে হচ্ছে যে এইচএসসি খুব তাড়াতাড়ি চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি এইচএসসি টাইমটা তো এরকমই। এইচএসসি টাইমটা তো ধুমধাড়াক্কা আসে আর যায়। মানে এই সেই দিন ন্যাংটা ছিলি, এসএসসি পাশ করে আসলি, ফাউন্ডেশন ক্লাস করলি, আর এখন দুরুম করে। আর বিশেষ করে আমার কাছে পড়তে গেলে যেটা হয়, আমি ওই গ্যাস ডাইনামিক্স খুব আস্তে আস্তে পড়াই, মানে কি বলো এটাকে, পরিবেশ রসায়নের যে পার্টটা প্রথমে আমি পড়াই, ওটা খুবই স্লো যাই। তারপরে এই গুণগত রসায়ন তো এমনি একটু স্লো জিনিস, চ্যাপ্টার অনেক বড়, তারপরে যেহেতু কোয়ান্টাম ফিজিক্স একটু সময় লাগে, chemistry র মানুষজন আমরা, আর তোমরা ইন্টিগ্রেশন পারো না, অনেক ফিজিক্স বোঝো না, সো অনেক আস্তে আস্তে যাইতে হয়। আর এই পরিমাণগত রসায়ন এর পরে দেখবি যে লিটারালি সব মানে ঝড়ের বেগে চলে গেছে, সাই করে চলে গেছে। So literally that this is what happens with me specially. হ্যাঁ, তোমার ভিত্তি গড়তে তো একটু সময় লাগবে, একবার ভিত্তি গড়ে নিলে তারপরে না সাই করে চলে যাবে সব শেষ। ইভেন তুই এই যে ইয়ার সাথে কি বলে ওটার নাম কি, টোয়েন্টি ফাইভ ব্যাচের সাথে যে অর্গানিক করছিস, কেমিক্যাল বন্ড করছিস, ওরা যদি আমার সাথে আগে থেকে সিঙ্ক করা থাকতো, মানে তোদের সাথে আমার যেরকম সিনক্রোনাইজেশন তৈরি হচ্ছে, এই সিনক্রোনাইজেশনে যদি ওরা থাকতো, ওই গতি আরও মারাত্মক উঠতো, আরও অনেক দ্রুত শেষ হয়ে যেত আর কি, আরও অনেক সুন্দরভাবে, এই আর কি। ওকে, যাই হোক চলো। সো আজকে আমরা জারণ বিজারণ সম্পর্কিত আরও কিছু ম্যাথ দেখব। গতদিন আমরা কনসেপ্ট ক্লিয়ার করছিলাম মোটামুটি। সো হ্যাঁ, তো চলো, এই অঙ্কটা তোমাদের করতে দেওয়া ছিল, পারছো?
এটা।
Ten percent W by V, হ্যাঁ আমি করে দিব,
না, আপনি করে দিলেন, করে দিচ্ছিলেন না এটা?
না, এটা করে দেয়নি।
করে দেই নাই।
না।
না।
Ten percent W by V hydrogen পারঅক্সাইডের দশ সিসি দ্রবণকে, তাহলে এই ডেটাটুকু কার বলো?
Hydrogen peroxide.
আর হাইড্রোজেন পারঅক্সাইড।
আচ্ছা, এটা হাইড্রোজেন পারঅক্সাইডের ডেটা। অম্লীয় অবস্থায় সম্পূর্ণরূপে জারিত করতে এত সিসি কেএমএনও ফোর এর প্রয়োজন হলে কেএমএনও ফোর এর মোলারিটি কত? সো এখানে গিভেন ডেটা কার দেওয়া আছে, কার তথ্য? হাইড্রোজেন পারঅক্সাইডের।
হাইড্রোজেন পারঅক্সাইড।
হ্যাঁ,
বাইর করতে হবে হচ্ছে কেএমএনও ফোর এরটা। সো সিম্পল কাহিনী তো পারবা। প্রথমে আমি উদ্দিষ্ট বিক্রিয়া লিখে ফেলতেছি। বিক্রিয়াটা কি হবে? K M N O four plus sulphuric acid
H four.
plus হচ্ছে hydrogen peroxide H two O two.
four.
দেখো প্রত্যেকটা বিক্রিয়া লেখার সময় এদের সামনে সামনে কিন্তু আমি জায়গা রাখছি, কারণ আমি জানি সমতার জন্য আমার জায়গা রাখা লাগবে। সো প্রথমে কি করব, এই বিজারকটাকে ঢেকে ধরে এই দুইটার বিক্রিয়া লিখে ফেলবো মনে মনে। সেই বিক্রিয়াটা হচ্ছে K two S O four প্লাস হচ্ছে M N S O four, ওইখান থেকে আসা অক্সিজেন আমি জানি ও টু, প্লাস হচ্ছে পানি, সব কিছু মিলে অনেকখানি পানি।
M N S O four.
আচ্ছা, এবার আমাদের সমতা করার পালা, কিভাবে করব? কে এম এন ও ফোরের তুল্য সংখ্যা পাঁচ জানতাম, এখানে দিয়ে দিব। হাইড্রোজেন পারঅক্সাইডের তুল্য সংখ্যা দুই, তাহলে এখানে টু দিব। পটাশিয়াম মিলছে, ম্যাঙ্গানিজের সামনে টু দিলে মিলে যাবে, দুই আর এক তিন, এখানে তিন, তিন আর পাঁচ আট, তাহলে এখানে একটা আট, পাঁচটা যেহেতু হাইড্রোজেন পারঅক্সাইড তাহলে পাঁচটাই অক্সিজেন হবে, শেষ। এক মিনিটও তো লাগে না, তাই না?
হুম।
আচ্ছা, এরপরে বলো কি করা লাগবে আমাদের? এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হইতেছে আমরা এখান থেকে ছোট হাতের এক্স এর মান বের করে ফেলতে পারি। ছোট হাতের এক্স মানে জারকের যে সহগটা থাকে টু, আর ছোট হাতের ওয়াইটা হচ্ছে আমাদের এখানে ফাইভ। আচ্ছা, তাহলে এবার আমরা কি করব? অতএব আমরা কি লিখতে পারি? ছোট হাতের এক্স ইন্টু সি বড় ওয়াই ইন্টু ভি বড় ওয়াই ইকুয়াল টু হচ্ছে ছোট হাতের ওয়াই ইন্টু সি বড় এক্স ইন্টু ভি বড় এক্স। তাহলে ছোট হাতের এক্স এর মান হচ্ছে টু, সি ওয়াই মানে বিজারকের মোলারিটি, বিজারকের মোলারিটি তো এইখান থেকে বের করা যাবে, তাই না?
হ্যাঁ।
সেই শর্টকাট সূত্রটা মনে আছে? বলেন তো কি? Ten into percentage by M, পার্সেন্টেজটা হচ্ছে টেন পার্সেন্ট বাই এম হচ্ছে থার্টি ফোর।
Ten V by M.
আচ্ছা, ইন্টু ভলিউম অফ ওয়াই মানে বিজারকের আয়তন কত, দশ সিসি লাগছিল, ছোট হাতের ওয়াই হচ্ছে পাঁচ, ইন্টু সি এক্স মানে দ্রবণটার মোলারিটি, জারকের মোলারিটি, ওইটাই বের করতে হবে আমাদের সি এক্স। তাহলে এখানে আর এক্স দিলাম না, মানে গুণ দিলে এক্স এর মতো মনে হবে, ইন্টু হচ্ছে ভি এক্স মানে হচ্ছে দ্রবণের আয়তন কত, দশ সিসি। সো এটা করলে যা আসে তাই শেষ। এখান থেকে সি এক্স এর মান আসবে কিছু একটা, করে দেখো তো কত আসে, one point one seven six seven six এত কি M, and that is your answer. শেষ। হিসাব ঠিক আছে তো নাকি? এখন আসো এই অঙ্কটাকে আমরা একটু অন্য পদ্ধতিতে করব, একটু ডিফারেন্ট প্রসেস ফলো করব। বিক্রিয়া ওইটাই থাকুক, আমি বিক্রিয়া লিখতেছি না, বারবার একই বিক্রিয়া লেখাটা কেমন উইয়ার্ড। তবে তোমরা নিজেরা বারবার লিখবা, হাতে যতবার বেশি লিখবা তত বেশি প্র্যাকটিস হবে। তোমাদের একটা মজার কথা বলি, ছোটবেলায় আম্মু বাসায় কোনো মেহমান আসলে বা কারো বাসায় বেড়াইতে গেলে আমাকে মানে ওই ওই আত্মীয় স্বজনদেরকে বলতো যে ওকে কিছু একটা পড়তে দেন, তা আমি সুন্দর পড়ে শোনাইতাম। আমার এখনও মনে পড়ে, আমি ছোট মানে, বাট আমি খুব ফ্লুয়েন্টলি পড়তে পারতাম। তো এইটা আম্মু সবার কাছে খুব গর্ব করে বলতো, মানে ছোট বয়সে যে বয়সে মানুষ বানান করে বসে বসে, সেই বয়সে আমি অনর্গল ভালো করে পড়ে যেতে পারতাম, মানে আইনস্টাইনের উল্টা আর কি। জানোস তো আইনস্টাইন অনেক বয়স পর্যন্ত তোতলায় কথা বলতো, কথাই ঠিক মতো বলতে পারতো না, আর আমি তো লেখা দেখে পড়ে ফেলতাম। তো এর কারণটা হচ্ছে কি, আমি ছোটবেলা থেকে ওই আমার জাস্ট ইমিডিয়েট যে বড় আপুরা তাদের বই পড়তাম, আগ্রহে আগ্রহে ওরা পড়তে বসতো, আমি যে কোনা দিয়ে দেখতাম, সাইনবোর্ড একটা পাইলেই লেখাপড়া শুরু করে দিতাম। তো এই আর কি, এই চর্চা যত বেশি হবে তত তোমার দখল বেশি আসবে, সহজ কথা হচ্ছে এটা আর কি। আচ্ছা, এবার আসো বিকল্প পদ্ধতিতে যাই।
বিকল্প বাস সার্ভিস। তাহলে এইবার হচ্ছে বিকল্প, বিকল্প এক, কারণ আমি এখানে আর একটা বিকল্প দেখাইতে চাই তোমাদের, তোমাদের বুঝাইতে চাই যে একই লক্ষ্য অর্জনে কত রকমের রাস্তা হইতে পারে। একটা কাজ করি আমরা, হুম, সেটা হচ্ছে কি, করব আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে যে ten percent W by V H two O two দ্রবণের অর্থ হলো, বলেন এটার অর্থ কি, এটার মানেটা কি?
একশো সিসি দ্রবণে আছে।
হান্ড্রেড সিসি দ্রবণে এইচ টু ও টু আছে হান্ড্রেড টেন গ্রাম।
দ্রব আছে, দ্রব বলতে এক্স্যাক্টলি বলা যাচ্ছে কে,
হাইড্রোজেন
হাইড্রোজেন পারঅক্সাইড।
গ্রাম।
এইটা আছে হচ্ছে
দশ।
দশ গ্রাম। তাহলে আমরা কি বলতে পারি বলেন তো, অতএব কত সিসি দ্রবণ নিছিল ওরা? দশ সিসি। তাহলে টেন সিসি দ্রবণে হাইড্রোজেন পারঅক্সাইড আছে কতটুকু বলেন তো? হ্যাঁ, One gram হয়ে যাবে হিসাব করলে।
One gram.
তার মানে তোর আসলে বিক্রিয়ক, আসল বিক্রিয়ক যেটা, আসল বিক্রিয়ক তো হাইড্রোজেন পারঅক্সাইড, সেই জিনিসটা কতটুকু বিক্রিয়া করছে বলো তো? এক গ্রাম।
হুম।
ওকে, সো তাইলে তো হয়ে গেল। এবার আমরা কি লিখবো জানো? এবার লিখবো হচ্ছে বিক্রিয়া হতে, বিক্রিয়া হতে পাই। কি পাই ভাই বিক্রিয়া হতে? বিক্রিয়া দেখতে পাচ্ছি এইটার কতটুকু ভর বলো তো? ফাইভ ইন্টু থার্টি ফোর এত gram hydrogen peroxide reacts with কতটুকু বলো তো? কে এম এন ও ফোরের কত মোল আমরা বলতে পারি না এখানে?
Two mole.
Two mole K M N O four. যখন যেখানে যেটা করলে সুবিধা হয় আমরা তখন সেখানে সেটাই করব, কোনো সমস্যা নেই। আমাদের ওই পাশেরটার মোল নাম্বার হইলে সুবিধা হইতো এই জন্য মোলে লেখছি, আর এই পাশেরটার ভর হইলে সুবিধা হইতো এই জন্য ভরে লেখছি। তোমরা বোঝো নাই?
বুঝছি।
এটা সরে না কেন? ওই দৌড়ায় কেন? আচ্ছা হইছে, ওকে। তাহলে এবার বলো কত গ্রামের জন্য হিসাব করবো? অতএব এক gram hydrogen peroxide equivalent to কোনটা, কতটুকু বের করো তো, কত আসবে এখানে?
Zero point zero one two.
Zero point zero one two এত কি মোল, এত মোল K M N O four.
Potassium permanganate.
আচ্ছা এখন আমাকে একটু বল, এত মোল K M N O four আসলে ছিলটা কোথায়? ওই দশ সিসি K M N O four দ্রবণের মধ্যে না?
হুম।
কেউ বোঝে না।
বুঝছি।
কি ভাইয়া?
আচ্ছা তাইলে এবার কিসের মধ্যে হিসাব করবো আমরা বলেন তো? ওই দ্রবণটার মধ্যে আমরা তো মোলারিটি বাইর করতে হবে তাই না? তাহলে করে ফেলো নিজেরা মোলারিটি কত, এবার কি লিখবো বলেন, ল্যাঙ্গুয়েজটা কি লিখবো, কথাটা কি লিখবো? আমি একটু এগুলোকে ছোট করার চেষ্টা করতেছি, এখানেই ধরায় দেওয়ার চেষ্টা করতেছি। কি আছে জীবন। আচ্ছা তোমাদের এরকম ঠাসাঠাসি করে লিখে দিলে কি খুব কষ্ট হয়?
না,
না, এইসব তো আমরা দেখি না, এগুলো তো কি দিছেন না দিছেন কি করছেন আপনি জানেন, এগুলো তো আমাদের কোনো কাজ নেই। আচ্ছা এবার আমরা কার জন্য লিখবো বলো?
Potassium permanganate
K M N O four দ্রবণের জন্য, দ্রবণের জন্য আমার লাগবে মোলারিটি, তাই না? তাহলে K M N O four দ্রবণের জন্য সি ইকুয়াল টু কি ছিল? N divided by V L. তাহলে এন এর মান লিখবো হচ্ছে zero point zero one two divided by কত?
N by V
আয়তন, আয়তন কত? দশ সিসি না? তাহলে ten into ten to the power minus three.
হ্যাঁ, Three.
Calculator টিপ দিয়ে দেখো তো কত আসে।
One point two
one point two
হ্যাঁ
one point
one point two
one point one seven six তো।
এত,
ওই একই তো।
ওইখানে জিরো পয়েন্ট ওয়ান টু নিলে তখন এটা আসবে, আর ওখানে পুরা মান নিলে তখন আলাদা আসবে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তোমরা হিসাব নিকাশ করছো আমি জানি না, বাট আলটিমেটলি সেম জিনিসই আসবে, তোমরা বুঝছো কিনা আমি জানি না। তাহলে এখানে লিখলাম জিরো পয়েন্ট সরি কত জানি ওয়ান পয়েন্ট ওয়ান টু এত মোল পার লিটার। বুঝতে পারছিস?
One point two just
বুঝছি ভাইয়া।
ওয়ান পয়েন্ট টু। ওহো কি দুঃখ তোমাদেরকে নিয়ে যে আমি পেলাম।
তাই ক্যালকুলেশনটা করে নেবো।
ওই হয়েছে, ক্যালকুলেশন করে দেখিস, আমি জাস্ট রাস্তা দেখাচ্ছি যে এইভাবে করা যাইতে পারে। এইবার আমরা করব কি বলতো, বিকল্প বাস সার্ভিস টু, মানে একটা তো মূল নিয়ম ছিল বাংলা, একেবারে বাংলা সহজ। এইবার আমরা করব একটু ভিন্ন পদ্ধতি। কি পদ্ধতি করা যায় বলো, আর কি রাস্তায় যাওয়া যায়? এই অঙ্ক আরো দুই পদ্ধতিতে করা যায়, মাথায় ঘুরতেছে কি করা যায় তোমাদের সাথে বলো। এইখানে একটু ছোট কাজ যেটা করে দেওয়া যায় কাজটাকে, সেটা যেটা সেটা হচ্ছে যে এইটুকু করব, করার পরে এইখান থেকে আমরা একটু রিরাউটিং করব। এইখান থেকে বুঝিস নাই কিছু, এইখান থেকে কি করতেছি দেখো, আমরা বিক্রিয়া হতে পাই নিয়ে যাই, এই লাইনটা ধরে নিয়ে যাব। এই যে five into thirty four gram H two O two equivalent to two mole K M N O four না বলে আমরা এটাকে কি বলতে পারতাম বন্ধুগণ? ইকুইভ্যালেন্ট সলিউশন আপনাদেরকে শেখানো হয়েছে অম্লখাস মানে পড়ার সময়, মনে আছে?
one molar two litre
One molar two litre, হুম বলা যায়, কোনো সমস্যা নেই। মানে ব্যাপারটা বোঝো, তোমার ওইখানে লাগবে হচ্ছে টু মোল বানানো। সো মোলারিটি আর আয়তন গুণ করলে আমরা জানি মোল সংখ্যা হয়। সো কোন মোল সংখ্যা লিখলে কাজ হবে? দুই মোল লিখলে কাজ হবে। তাহলে টু মোল কিভাবে লিখবো দেখো, ওটাকে লেখা যাইতো যে one molar কত? দুই লিটার, তাই না?
দুই লিটার।
K M N O four দ্রবণ, এটা বললেও তো হইতো। আচ্ছা, এর পরের লাইনে আমরা তাহলে কি করবো? অতএব কত গ্রাম আছে আমাদের কাছে? এক গ্রাম। এক গ্রামের হিসাবে পরে যাই, এইটাকে একটু মানুষ করে নেই, এটাকে একটু মানুষ করি। দেখো ওয়ান মোলার থাকুক, এখানে আমাদের কত সিসি বানানো লাগবে? এখানে তো বেসিক্যালি দুই হাজার মিলিলিটার আছে, তাই না? তাহলে আমি একটা কাজ করি, এটাকে দুই লিটার না লিখে, এটাকে দুই লিটার না লিখে একবারে আমরা কি লিখে দিই বলুন তো?
দুই
দুই হাজার সিসি, আরও সহজ হবে আর কি বুঝতে।
হুম।
আচ্ছা, দুই হাজার সিসির জায়গায় এবার আমরা বানাবো মাত্র দশ সিসি, তাহলে কি করা লাগবে? One by ten thousand, sorry one by কত আসবে বলো? বিশ, তারপরে কত? আরও একটা শূন্য, তোরা মনে হয় বুঝিস নাই।
হুম
হ্যাঁ বুঝছি।
এটাকে দুইশো দিয়ে ভাগ করলেই কি থাকবে? দশ থাকবে না এখানে?
হ্যাঁ
দশ থাকবে।
হ্যাঁ, তাহলে এখানে কি আমরা ভাগ করবো নাকি গুণ করবো বুঝে বলেন।
এখানে গুণ করতে
এখানে গুণ করবো আর ওইটাতে ভাগ করবো।
ওইখানে ভাগ করতেছি, তাহলে এখানে করা লাগবে গুণ। তাহলে তো আমি এই ভুলটা করতেছিলাম, তোমরা তো কেউ আমার বলো নাই। তোমরা ছায়া আসো দেখি ও ভুল করুক, ও ভুল করুক, ও মরে যাক।
তাহলে তো সমান হবে না।
হ্যাঁ, সমান হবে না, গুণফলটা সমান থাকা লাগবে। তাহলে এত into two hundred M M, তারপরে এখানে কত লিখবো? Ten C C K M N O four.
M N O.
এই যে হয়ে গেল। আচ্ছা, এবার যে কাজটা আমরা করব, এখানে বানাই ফেলবো ওয়ান ওয়ান গ্রামের জন্য কত, কারণ হাইড্রোজেন পারঅক্সাইড আমার কাছে আসলেই ছিল হচ্ছে ওয়ান গ্রাম। মনে পড়ে তোমাদের? হাইড্রোজেন পারঅক্সাইড ছিল আসলে ওয়ান গ্রাম, এই যে দশ সিসি দ্রবণের মধ্যে। তাহলে আমরা লিখবো অতএব one gram hydrogen peroxide is equivalent to is equivalent to কত হবে বলেন? এখানে five into thirty four দিয়ে কি ভাগ হবে না?
One two hundred by ভাগ করবো
হ্যাঁ।
তাহলে two hundred divided by five into thirty four এত M ten C C K M N O four হয়ে গেল। করে দেখো তো কত আসে এটা।
one point one seven six.
One point one seven six.
আসলেই আসছে তো, নাকি তোরা আমার সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছিস?
আসছে।
না না আসছে।
আসছে ভাইয়া,
এসছে।
এত M ten C C K M N O four হয়েছে। তাহলে এইটুকুই answer, that part is your answer. কত এম এই যে পাওয়া গেছে। এখন কোন কলেজের স্যার যে কোন পদ্ধতি নিবে জানি না, সবগুলোই লজিক্যাল, যে কোনো একটা করে দিলেই হবে। বুঝেছ বন্ধুরা?
বুঝছি ভাইয়া।
পরের অঙ্কে যাই।
ভাইয়া আর এক ভাইয়া ওই আমরা লাস্ট ক্লাসে জারকের ভাঙন দেখাইছিলাম, এখন এই কেএমএনও ফোর এর ভাঙনের সময় দেখাইছিলাম যে কেএমএনও ফোর থেকে এমএন এর যে অংশটা এটা থেকে কি হয় এমএনএসও ফোর।
হ্যাঁ, কে কি বল?
এখন এই কেএমএনও ফোর এখানে এমএন এর জারণ সংখ্যা প্লাস সেভেন, আর এই পাশে এমএনএসও ফোর এখানে আছে প্লাস টু। এখন আমরা সেই এমএন এর জারণ সংখ্যা গুগলে দেখলাম যে প্লাস প্লাস টু থেকে শুরু করে প্লাস সেভেন পর্যন্ত অনেকগুলোই আছে, আর সবগুলোই প্রায় স্টেবল। তাহলে এই প্লাস সেভেন থেকে সিক্স ফাইভ ফোর থ্রি সবগুলো বাদে একবারে মানে ডিরেক্ট
ও দুইটা মিনিট লাগলো এই ছোট্ট একটা কথা বলতে। এই ছেলেকে কথা বলা কে শিখাবে যে প্রয়োজনীয় কথা খুবই অল্পতে সেরে দেওয়া যায়। গাধা। খুব মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদেরকে গতকালকে জারক ভাঙার সময় বলতেছিলাম কেএমএনও ফোর শুধু অম্ল মাধ্যমে ভাঙে তা কিন্তু না, ও অম্ল মাধ্যমে ভাঙে, ক্ষার মাধ্যমে ভাঙে, নিরপেক্ষ মাধ্যমে ভাঙে, মনে আছে? জলীয় মাধ্যমে।
হ্যাঁ
প্রতি মাধ্যমের জন্যই ওর ভাঙনের চেহারা ভিন্ন হয়, এক এক মাধ্যমে সে এক এক জায়গায় যেয়ে খুঁটি গাড়ে, অবস্থান নেয়। সো এখন ঘটনা হচ্ছে অম্ল মাধ্যমে ওর জারণ চরিত্রটা, মানে জারক হিসাবে চেহারাটা সবচেয়ে সবল হয়, সো ওর পরিবর্তন হয় সবচেয়ে বেশি, মানে একবারে লাফ দিয়ে সে প্লাস টুতে চলে যায়, সবচেয়ে স্থিতিশীল অবস্থা যেটা ম্যাঙ্গানিজের। কিছু বোঝো নাই?
বুঝছি।
সো অন্য অবস্থাগুলোতেও তুমি দেখবা মাঝখানে মাঝখানে বিভিন্ন জায়গায় এসে দাঁড়ায়, এবং ওই কোথায় যে কখন যে দাঁড়াচ্ছে ওটা দেখে বুঝে ফেলবা যে কোন অবস্থাটা তার সবচেয়ে, মানে কোন মাধ্যমে তার জারক হিসেবে কাজ করাটা সবচেয়ে সুবিধাজনক। বুঝেছো ইমন চন্দ্র?
হুম, হালকা বুঝছি।
হ্যাঁ, আরও বুঝবা, এগুলা ওই ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের সময় দেখাবো, এখন না আর কি। আসো তারপরের অঙ্কে যাই। সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে জিরো পয়েন্ট থ্রি গ্রাম অপরিশোধিত হাইড্রোজেন পারক্সাইড, তার মানে এটা নিয়ে কাজ করা যাবে না কিন্তু, হাইড্রোজেন পারক্সাইডের দ্রবণ এত গ্রাম কেএমএনও ফোরের সাথে সম্পূর্ণরূপে বিক্রিয়া করে, তাহলে এত গ্রাম কেএমএনও ফোরের সাথে সম্পূর্ণরূপে বিক্রিয়া করলো, হাইড্রোজেন পারক্সাইডের বিশুদ্ধতা নির্ণয় করো। কি করা লাগবে এখানে? আগের বিক্রিয়া না, কেএমএনও ফোরের সাথে সালফিউরিক অ্যাসিড প্লাস হচ্ছে hydrogen peroxide H two O two. বিক্রিয়ার প্রোডাক্টে কি পাবো? K two S O four, M N S O four,
Four two আর অনেক পানি।
oxygen, পানি।
অক্সিজেন, পানি।
এই সমতা করো, এইটার তুল্য সংখ্যা পাঁচ এখানে দিব, এটার তুল্য সংখ্যা দুই এখানে দিব, K two S O four দুইটা, দুই আর এক তিন, এখানে তিন, পাঁচ আর তিন আট, এখানে আট, ওখানে পাঁচটা, তাহলে এখানে পাঁচ, শেষ। এখন এখানে তারপরে কি বলবা? বিক্রিয়া হতে, বিক্রিয়া হতে কি পাচ্ছি বলেন, কি লিখবো তোমরা বলো? হুম, কার কথা দি
X x equals to R Y.
ধর বেটা, বিক্রিয়া হতে এক্স ইকুয়াল টু এটা গোড়ার ডিম। এই গাধা ওদিকে তাকায় দেখ, কেএমএনও ফোরের ডেটা দেওয়া আছে না? কিসে দেওয়া এটা?
হ্যাঁ।
গ্রামে। তাহলে এখানে তুমি কিসে নিবা?
আচ্ছা,
গ্রামে নিবা। তুমি এখানে বলবা ফাইভ ইন্টু কত? ওয়ান ফিফটি এইট, গতকালকে বলছিলাম এত gram K M N O four is equivalent to, বলেন কত গ্রাম হাইড্রোজেন peroxide?
ভাইয়া, two into one fifty eight হবে না?
আরে ভাই মাফ করো আমাকে, বলো কত?
ফাইভ ইন্টু চৌত্রিশ
এখানে লিখবো ফাইভ ইন্টু থার্টি ফোর এত গ্রাম কি বলেন তো হাইড্রোজেন peroxide.
hydrogen peroxide.
যেহেতু আমার কাছে বিশুদ্ধতা নির্ণয় করতে বলছে, বিশুদ্ধতা মানে শতকরা বিশুদ্ধতা, কত পার্সেন্ট পিওর। সো সেই ক্ষেত্রে আমার কি করা লাগবে, ওইটারও ভর বাইর করতে পারলে ভালো হয়, এই জন্য আমরা ওইটার ভর নিয়ে কাজ করছি। তাহলে এখান থেকে হয়ে যাবে, অতএব কত গ্রাম আছে? Zero point three one six এত গ্রাম কেএমএনও ফোর ইকুইভ্যালেন্ট কি হবে বাইর করবা, five into thirty four into zero point three one six ভাগ হচ্ছে two into one fifty eight, এত গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড।
Zero point three one six.
শেষ। কত আসে এটা দেখো,
Zero zero point one seven
one seven এত গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড। এটা কি পিওর নাকি ভেজাল বলেন?
pure.
এটা হচ্ছে বিশুদ্ধ। আসলে কতটুকু বিশুদ্ধ আছে এটা হচ্ছে সেটা। এবার আমরা কি করিব বলেন?
জিরো পয়েন্ট থ্রি থেকে বাদ দিব।
কেন বাদ দিব? আমাকে তো ভেজালের পরিমাণটা বাইর করতে বলে না, বিশুদ্ধতা বল।
বাদ এটারই শতকরা বেশি।
তাইলে হচ্ছে আমরা এবার বলবো যেটা জিরো পয়েন্ট থ্রি গ্রাম নমুনায়, জিরো পয়েন্ট থ্রি গ্রাম নমুনায় বিশুদ্ধ কতটুকু? Zero point one seven gram.
One point seven কমানো
Seven
তাহলে একে বিশুদ্ধ কত আর কততে বলেন তো?
একশো
একশোতে
একশো
একশো গ্রাম নমুনায় বিশুদ্ধ কত? তাহলে পয়েন্ট ওয়ান সেভেন ইন্টু হচ্ছে একশো ভাগ হচ্ছে কত? Zero point three.
point three
Two point three
করে দেখো কত আসে,
fifty six point six six
fifty six point six six এত কি পার্সেন্ট।
percent
শেষ। এটাই বিশুদ্ধ, বুঝেছো? বিশুদ্ধতা, এটাকে ইংরেজিতে বলা হচ্ছে purity. Find the amount of pure H two O two যদি বলতো তাহলে হাইড্রোজেন পারঅক্সাইড কতখানি পিওর, এইটুকুই আনসার ছিল। বিশুদ্ধ পরিমাণ বাইর করতে বললে। আর বিশুদ্ধতা যদি বলে find the amount of purity, purity যদি বলে তাহলে হচ্ছে তোমার পার্সেন্টেজ বের করতে হবে। এরপরে চলো, এটা বিখ্যাত একটা অঙ্ক, এই অঙ্ক বারবার আসে এবং এই অঙ্ক থেকে অনেক ডিপ একটা ইনসাইট পাওয়া যায় যদি আলোচনা করা যায় এবং যদি তোমাদের শেখার আগ্রহ থাকে তাহলে। চলো, এক টুকরো লোহাকে লঘু সালফিউরিক অ্যাসিডে দ্রবীভূত করে প্রাপ্ত ফেরাস সালফেটকে, তাহলে আস্তে আস্তে করি। এক টুকরা লোহা ছিল, তাহলে জিনিসটা আসলে এফি, এটার সাথে কার বিক্রিয়া? লঘু সালফিউরিক অ্যাসিড। একটু ভেবে বলেন তো এটার সাথে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া কি তৈরি হবে?
সালফার,
ফেরাস সালফেট আর H two
ফেরাস sulphate আর হাইড্রোজেন।
hydrogen hydrogen gas.
এইখানে হবে ferrous sulphate plus hydrogen gas. এবং তোমাদের একটা বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আয়রনের সাথে লঘু সালফিউরিক অ্যাসিড দিলে কি বিক্রিয়া হয় এবং আয়রনের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিড দিলে কি বিক্রিয়া হয়, দুইটা করবা। এটাকে দিলাম আমরা কনসেন্ট্রেটেড, এটাকে দিলাম আমরা ডাইলুটেড। মজা আছে, কইরো। ওকে, সো যাই হোক, এখন হাইড্রোজেন গ্যাস তৈরি হয়েছে। তো কি বলতেছে, এক টুকরা লোহাকে লঘু সালফিউরিক অ্যাসিডে দ্রবীভূত করে প্রাপ্ত ফেরাস সালফেটকে, প্রাপ্ত ফেরাস সালফেট মানে এই যে এটা, বুঝেছো?
বুঝছি,
প্রাপ্ত ফেরাস সালফেটকে সম্পূর্ণরূপে জারিত করে এফি থ্রি প্লাস আয়নে পরিণত করতে, এফি এসও ফোরকে জারিত করলে কি তৈরি হয় আমরা জানি না, ফেরিক সালফেটে পরিণত হয়।
ferric sulphate
ওইটাই বলছে যে ফেরাস সালফেটকে জারিত করে ফেরিক সালফেটে পরিণত করতে হবে। করতে যে এত M K M N O four দ্রবণের এতটুকু প্রয়োজন হয়েছে, নাইনটি ফাইভ মিলিলিটার প্রয়োজন হয়েছে। তাহলে ওই লোহার টুকরার ভর কত? তোরা কি বুঝছিস কথাটা? যে ফেরাস সালফেটটা আমরা এখানে পাইছি, যে ফেরাস সালফেটটা আমরা এখানে পাইছি,
বুঝতে পারছি।
সেই ফেরাস সালফেটটাকে আমরা কি করব? জারিত করব। কাকে দিয়ে জারিত করতেছি?
পেস্ট।
অম্লীয় ফেরাস, কি বলে, কেএমএনও ফোর করে ফেরিক সালফেটে পরিণত করতেছি। তাহলে তো আমরা তো জানি এখানে তো এইটাই হয়, কে টু এসও ফোর হয়, এমএনএসও ফোর হয়, F E two S O four whole three হয়, পানি হয়। এবার সমতা করি, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা হচ্ছে পাঁচ, এখানে দেওয়া লাগবে, এটা তুল্য সংখ্যা এক, ওখানে দেওয়া লাগবে। সো আমি জানি এটা আসলে ফাইভ is to ওয়ানে কাজ হবে না, এখানে টেন লাগবে আর এখানে টু লাগবে। করতে করতে অভ্যাস হয়ে গেছে, কাটাকাটি করা লাগে না এখন আর। তোমরা কি বুঝছো আমি কি বলছি? ফাইভ is to ten না দিয়ে, sorry one is one is to five না দিয়ে আমি টেন is to two দিলাম, একই তো কথা। তাহলে এখানে হচ্ছে টু, তাহলে আয়রন দশটা ছিল, তাহলে এখানে পাঁচ, তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো আঠারো, আঠারোটার মধ্যে দশটা চলে গেছে, তাহলে এখানে আট হবে, তাহলে এখানে আর একটা আট দিলেই কাজ শেষ। ওকে, সো এই হচ্ছে তোমার বিক্রিয়া যে দুইটা লাইনের কথা বলছে সেইটা, মানে টু স্টেপ রিয়াকশন এখানে আর কি। একটু ছোট করে রাখি, কাজে লাগবে আমার জায়গা। ওকে, এখন বলেন কি করা যায়। আমাদের কাছে এখানে এত M K M N O four দ্রবণে নাইনটি ফাইভ মিলিলিটার প্রয়োজন হয়, জানা ছিল। ওইখান থেকে আমরা কি একটা জিনিস বের করতে পারবো? Mole number of K M N O four,
হ্যাঁ।
mole number of K M N O four এটা কত? Zero point zero one into ninety five by হচ্ছে ওয়ান থাউজেন্ড, কত আসে এটা?
Nine point five into ten to the power minus four.
Ten to the power minus four mole. এত মোল পাত্রের মধ্যে কি ছিল? কে এম এন ও ফোর ছিল, ঠিক আছে? ওকে, এইবার আমরা কি বলবো বলো দেখি বন্ধু? বিক্রিয়া হতে রিয়াকশনটা খেয়াল করলে একটা জিনিস পাওয়া যাবে। বিক্রিয়া থেকে কি পাচ্ছি? কত মোল কে এম এন ও ফোর তোমার বিক্রিয়া করে? দুই মোল, তাই না?
দুই mole
তাহলে two mole K M N O four is equivalent to
ten into fifty two gram.
ten into কেন ten mole F E S O four, এটা কি বলা যায়?
হ্যাঁ।
টেন ইন্টু গ্রামে বলতে গেলে তো ওয়ান ফিফটি টু আসতো, ঠিক আছে না? আচ্ছা এখন দেখ, নো বোকামি, মনোযোগ দিয়ে শোনো, স্টেপ বাই স্টেপ যাইতে হবে।
তাহলে এখানে আয়রনের সাথে
তোমার আসলে ফেরাস সালফেট দিয়ে কোনো কাজ নাই। তুমি যেটা করতে পারো, কে এম এন ও ফোর এর সাথে বিক্রিয়া হয়েছে কার? ফেরাস সালফেটের। সো তুমি কে এম এন ও ফোর থেকে রিলেট করে বের করে ফেলতে পারবা যে ফেরাস সালফেট তৈরি হয়েছে, মানে সরি ওইখানে ছিল কতখানি,
লিঙ্কিং হচ্ছে।
লিঙ্কিং, রাইট? ওই ফেরাস সালফেটটাই কিন্তু আবার এইখান থেকে চলে আসছে, তাহলে এইটা আসছে এখান থেকে, লিঙ্কিং করতেছে এটা, মনে আছে সেই?
হুম হুম।
হ্যাঁ।
মনে আছে।
এই ফেরাস সালফেটের হাত ধরে এবার পাওয়া যাবে তাহলে ওইখানে আয়রন ছিল কতখানি।
এফি, হ্যাঁ।
কেএমএনও ফোরের ডেটা পুরো দিছে, ওইটা থেকে তুমি বাইর করবা এফইএসও ফোর কতখানি ছিল। এই এফইএসও ফোরটা আসছে আবার এখান থেকে, এই এফইএসও ফোরই আবার ছিল ওইখানের আয়রন থেকে আসছে। সো আমরা এইভাবে রিলেট করব। এখন একটু ভেবে দেখ, এই কথা তো ইউনিভার্সাল ট্রুথ, দুই মোল কেএমএনও ফোর মানে দশ মোল এফইএসও ফোর, ঠিক আছে?
হুম।
এইটাকে কি আমি বলতে পারি ten mole F E two plus?
দশ মোল
এটা কি বলা যায়?
বলা যায়।
হুম, বলা যায়।
কারণ তাকায় দেখেন একটা এফইএসও ফোর এর মধ্যে, একটা এফইএসও ফোর এর অণুর মধ্যে কি আছে বলেন তো? এক
একটা F E two plus ion.
একটাই এফই টু প্লাস আছে না?
হুম।
হ্যাঁ।
এই যে, সো ওর এর মোল সংখ্যা দুইজনের আসলে একই। এই আচ্ছা, তারপরে বলো আমাকে এরপরে কি করা যায় এটাকে?
ভরে নিয়ে নিব।
যত মোল এফই টু প্লাস আমি কি বলতে পারি তত মোলই এফই? বোঝো নাই?
হুম।
তোমাকে আসলে জানতে চাইছিল কি লোহা
হ্যাঁ, এটা ওখান থেকে ডিরেক্টলি লেখা যেত না?
যাই তো ওইটা ওই জেনজিরা পারে, আমি তো বয়স্ক লোক, আমি পারি না, বোঝো নাই?
বুঝছি।
ডাইরেক্ট
না মানে এফইএসও ফোর এর ফর্মুলা
না না তুমি ডাইরেক্ট, তুমি তো যে গেঞ্জি জেনজি তুমি লেখো, আমি পারবো না, আমার ভাই বয়স হয়েছে, আমার একটু আদব কায়দা মেনটেন করতে হয় আর কি। তুমি মসজিদের বাইরে যে দেখলা তিরিশটা স্যান্ডেল আছে, তো তুমি বলবা যে তিরিশটা স্যান্ডেল ইকুইভ্যালেন্ট টু পনেরোটা মানুষ, হুম, এরকম বলতে পারো। আবার তুমি একদিন যায় দেখলা যে বাইরে পনেরোটা টুপি নাড়িয়ে শুকাইতে দিছে, তুমি বলতে পারবা যে এই মাদ্রাসায় পনেরো জন পড়ে, তুমি বলবা পনেরো টুপি পনেরো মানুষ, মানে একটু স্টেপ বাই স্টেপ যাও, একটু ধীরে ধীরে, হ্যাঁ এই আর কি। সো দশ মোল এফই টু প্লাস মানে হচ্ছে দশ মোল আসলে এফই ছিল এখানে। এখন আমার লাগবে কি আসলে এফই এর বলেন তো ভর লাগবে, তাহলে আমরা এবার কি লিখবো টেন ইন্টু কত বলেন তো fifty six এত গ্রাম এফই, কত আসে এটা দেখো।
হ্যাঁ, ten into fifty six gram iron. পাঁচশো ষাট।
ও সরি আমি খেয়ালই করি নাই, পাঁচশো ষাট গ্রাম এফই। বেশি হয়ে গেল না ডেটাটা, কোথা থেকে জানি কোন একটা গ্যাঞ্জাম হয়েছে। ও
দুই মোলের জন্য তো না, না।
আমি তো দুই মোলের জন্য হিসাব করে দৌড়ায় বেড়াচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, দুই মোলের জন্য হচ্ছে এত গ্রাম হবে, তারপরে তুমি এবার চাইলে এত মোলের জন্য বাইর করতেই পারবা। তোমরা কি বুঝেছো আমার কথা?
বুঝছি ভাইয়া।
অথবা আমরা আর এক কাজ করি, একটু দাঁড়াও, একটু ছোট্ট একটা কাজ করি। দুই মোলের জন্য যদি এত মোল এফইএসও ফোর হয় তাহলে বলেন তো অতএব কত মোলের জন্য হিসাব করব? Nine point five ten to the power five, এইটা তাই না?
Nine point five into ten.
হুম।
করো, এটা করা আরো বেশি ভালো। এত mole K M N O four equivalent to কত আসবে বলো? এখানে আসবে হচ্ছে ten into
Zero point two six six
nine
Zero point
nine point five ten to the power minus four ভাগ হচ্ছে কত টু, এত মোল এফইএসও ফোর কত হয় এটা?
zero Point two six six.
আচ্ছা আমি এখানে লিখি, হ্যাঁ
না, এটা এটা না, ওটা এটা না,
ওইটা এটা না মানে কি?
আমি তো একবারে ভরটা বের করছি।
আরে বাবারে আমাকে মাফ করতো, আমি তো ভর জানতে চাচ্ছি না, এখানে কত আসছে হিসাব করে।
Seven five into ten to the power minus
জোরে বলো, জোরে বলো।
four point seven five into ten to the power minus three.
Minus three এত মোল এফইএসও ফোর, ঠিক আছে। এরপরে তুমি কি করবা, যত মোল এফইএসও ফোর তত মোলই আমরা কি লিখতে পারবো বলেন তো?
P
Ferrous
F E two plus.
two plus
F E two plus. তারপরের লাইনে আবার লিখবা যত মোল এফই টু প্লাস
তত মলি এফ ই
তত মোলই হচ্ছে এফই, বয়স্ক মানুষের মতো। তারপরের লাইনে কি করবা, ইকুয়াল টু দিয়ে ওইটাকে গুণ করে দিবা হচ্ছে কত দিয়ে, ফিফটি সিক্স,
ফিফটি সিক্স।
Fifty six.
হিসেবে।
এত ইন্টু হচ্ছে ফিফটি সিক্স, তাহলে এত gram Fe, and that is your answer. কিছু বোঝা নাই।
হ্যাঁ,
বুঝছি।
বুঝছি ভাইয়া।
এইটা হচ্ছে আমাদের আমলের বুড়ো মানুষের মতো করে আস্তে আস্তে অঙ্ক করা, যে স্টেপ বাই স্টেপ। আমি এখানে কোনো চুরি করি নাই ভাই, এখানে কোনো লাইন গ্যাপ দেই নাই, এখানে কোনো ঝামেলা করি নাই যে আমি ধাপ্পাবাজি করতেছি বা কিছু একটা। That's it. বুঝেছো?
Three.
বুঝছি।
জি ভাইয়া।
ওকে, পরের অঙ্কটা করো।